আলহামদুলিল্লাহ, প্রিয় মুসলিম ভাই বোনেরা, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। এবং ইতিমধ্যে আপনারা এটাও অবগত আছেন যে মসজিদে মসজিদে আল্লাহকে পাওয়ার আশায় এতেকাফ শুরু হয়ে গেছে এবং এই এতেকাফ যারা করছেন তারা অত্যন্ত সৌভাগ্যবান মানুষ, যারা এতেকাফের মাধ্যমে আল্লাহকে তালাশ করছেন, আল্লাহর কাছে নিজেকে ন্যস্ত রেখেছেন, আল্লাহর কাছে নিজেকে অবস্থান করেছেন। মসজিদ অবস্থান মানে আল্লাহকে পাওয়ার আশা অবস্থান করা, সেই কাজটি তারা করে যাচ্ছেন। তাদের জন্য দোয়া, আল্লাহ যেন তাদেরকে এর উত্তম বিনিময় দান করেন। তো কথা হলো, যারা এতেকাফ করছেন তাদের অনেক সাধনা করতে হয় এখানে, বিশেষ করে মসজিদের বাহিরে না যাওয়ার ব্যাপারটা, মসজিদে অবস্থান করা আর মসজিদের বাহিরে না যাওয়া, এই বিষয়ে অনেকগুলো বিধিবিধান রয়েছে। বিশেষ করে মসজিদে অবস্থান করা আর প্রয়োজন না হলে মসজিদের বাহিরে থেকে নিজেকে বিরত থাকা, মসজিদেই থাকা। তো মসজিদের ভিতরে অবস্থান করাটাই হলো এতেকাফ। কারণ অনর্থকভাবে যদি কেউ অল্প সময়ের জন্য মসজিদের বাহিরে চলে যায় তাহলে এতেকাফ কিন্তু ভেঙে যায়। তো এই বিষয়টা লক্ষ্য রাখার জন্যই আমি দুই একটি বিষয় আমি বলার চেষ্টা করছি। সেটা হলো যে ইস্তেঞ্জা উজু যতটুকু যেটা প্রয়োজন শুধু সেই কাজের জন্যই যাওয়া এবং ইস্তেঞ্জা শেষেই আবার মসজিদে প্রবেশ করা। বাহিরে কারোর সাথে ওই মুহূর্তে কথা বলার জন্য দাঁড়ানো যাবে না, যাতে অহেতুক হয়ে যায়, কাজটি অনর্থক হয়ে যায়, এতে এতেকাফ কিন্তু ভেঙে যাবে। আরেকটি হলো গোসল করা। তো গোসল করা কিন্তু এতেকাফকারী যদি ফরজ গোসল না হয়, স্বাভাবিক যে গোসল আমরা করে থাকি নিত্যদিন প্রতিদিন, তো সেই গোসলকে পরিহার করাটা এই সময় খুব জরুরি। বাকি এই অনেক সমস্যা হতে পারে, কিন্তু নিজেকে ধৈর্য ধারণ করা, এতেকাফকারী ব্যক্তিকে মসজিদে আটকে রাখা নিজের থেকেই, এইটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর একটা বিষয় হলো, অনেকেই বলে যে এতেকাফ 3 দিন করলে হয় কিনা, যারা 10 দিন করতে পারবেন, অর্থাৎ যেমন 20 রমজানের আসরের পরে সূর্য অস্ত যাওয়ার আগে প্রবেশ করা এবং ঈদের চাঁদ ওঠার পরে নিজেকে বাড়ির মুখে করা, অর্থাৎ চাঁদ ওঠা নিশ্চিত হওয়ার পরে। কিন্তু অনেকে বলে যে আংশিক বা কয়েকদিনে এতেকাফ হয় কেন? না, না ভাই, এতেকাফ এই সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া, যেটা রমজান মাসের শেষ দশকে এতেকাফ, এটা পূর্ণ 10 দিন অর্থাৎ চাঁদ ওঠা পর্যন্ত, ঈদ উল ফিতরের চাঁদ ওঠা নিশ্চিত হওয়া পর্যন্তই করতে হয়। এছাড়া নফল এতেকাফ করতে পারবেন, কিন্তু সুন্নতে মুআক্কাদা কিফায়া এই এতেকাফটি হবে না। যাই হোক, আমি আপনাদের কাছে কয়েকটি বিষয় বললাম এতেকাফের বিষয়। যারা এতেকাফ রয়েছেন তাদের জন্য শুভকামনা, এবং যারা এতেকাফ থাকতে পারেননি আগামীতে যেন তারা থাকতে পারেন, এবং সারা বিশ্বের মুসলমানদের নেক হায়াত কামনা করে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।